প্রিয় ভিউয়ার্স, অন্ধকারের জগতে আছি, যার কারণে চেহারা তো দেখা যাচ্ছে না। আমি তাও একটু ফর্সা তো, তাই একটু দেখতে পাচ্ছেন, যদি একটু কালো হইতাম তাহলে দেখাই যাইতো না। তো যাই হোক, আমি এই ভিডিওটা করতেছি একটা বিষয় কেন্দ্র করে, সেটা হচ্ছে আজকে প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে। তো আমরা ভাই ব্রাদার চাচা ভাতিজা মিলে প্রায় দশ বারো জন লোক আমরা একসঙ্গে একসাথে মিশে আমরা খিচুড়ি রান্না করতেছি, ভুনা খিচুড়ি এবং গরুর মাংস দিয়ে। গরুর মাংস কিনে আনছি, সেই মাংস দিয়ে আমরা হচ্ছে ভুনা খিচুড়ি তৈরি করতেছি। তো আমাদের এই পর্বগুলো আপনাদের দেখাবো। দুঃখের বিষয়, ফোন বন্ধ হয়ে গেছে, এটাও বন্ধ হয়ে যাবে না, হয়তো পুরো ভিডিও নাও করতে পারি। তো আপনারা দেখতে থাকুন। এই যে আমাদের মাংস কষানো চলছে, এই যে রাজু আছে সেকেন্ড বাবুর্চি হিসেবে, আমাদের স্বাস্থ্য ভাই সজীব সে বাবুর্চি হিসেবে আছে। এটা আমাদের দেখেন কারেন্ট নাই, কিন্তু আমরা সেই আদিম যুগে ফিরে গেছি। আদিম যুগের থেকে একটু উপরে আছে আর কি। আদিম যুগে তো হেরিকেন জ্বালাইতাম, আর এটা আপনাদের ব্যাটারি দিয়ে আমরা যে লাইট জ্বালানোর ব্যবস্থা করছি। এই যে মাংস কষানো হচ্ছে, আমরা চুলা উঠেছি এখানে ইট দিয়ে, এখানে একে একে সবার সাথে পরিচয় করে দেই। ওই যে কর্নারে বসে আছে রাশেদ ভাই, তারপরে তোমার নাম জানি কি রে ভাই? আরিফুল ইসলাম। এটা হচ্ছে রাজু, তারপরে হচ্ছে এই যে জামির, ও নতুন বিয়ে করছে, আপনারা দোয়া করবেন জানি ভালোভাবে এই সংসারটা চলে। তারপরে এই যে হচ্ছে বাটি, তোমার নাম জানি কি? সাহেব সাহেব আলী, সাহেব আলী না সেলিম, সেলিম, সজীব, তারপর হচ্ছে ওই যে আজু ভাই, আর ওই যে ওইখানে আরো কয়েকজন আছে।
না, এই বয়স কেন নেই এডিট করলে এই বয়স কি ঠিক আছে?
এই যে দেখেন মাংস কষানোর পরে চাউল ডাউল আমরা ছেড়ে দিয়েছি, এখন নাড়াচাড়া চলছে। আপনাদের একটা জিনিস দেখাই, খিচুড়ির কালার যেমন তেমন আগুনের কালারটা কিন্তু সেমন চরম চলতেছে।
আগুন আগে আছে, আগুন আগেও যাচ্ছিল, এখনো তাই, আগেও চলতো, এখনো চলে।
এই যে রাশেদ ভাই, রাশেদ ভাই না জাহাঙ্গীর ভাই, এই যে আমাদের ফরিদ কাকা, এই যে তুমি জানো কিরা উজ্জ্বল, উরফ উজ্জ্বল ওরফে Pannu, this is Billal.
সরি সরি, ওরফে Pannu, this is Billal, this is Billal. No
সেই মজা হচ্ছে, জম্পেশ একটা খাওয়া দাওয়া হবে, জম্পেশ একটা আয়োজন হচ্ছে। আপনারা বুঝতে পারছেন আমরা কত এক্সাইটেড। আর আমরা কয়েকদিন পর পরই এরকম সুন্দর করে আমরা রান্না বান্না করি, খাওয়া দাওয়া করি।
জানেন, দেখে আমি একটু বলি, আপনারা গাউস জানেন আমরা আগে পরে কোনোদিন খাই নাই, দেখে আজকে একটা সুযোগ পাইছি, তাই খাইয়ে বসাই দেওয়ানি, তাই আমরা এক্সাইটেড। আগে যারা খাইছে তারা এত উৎফুল্ল ছিল না, আমরা সর্বপ্রথম খাচ্ছি, তাই বাবুর্চি কুচকুচ করে নাড়ছে, কুচকুচ করে নাড়ছে। এই যে সজীব বিদেশে কুকের কাজ করতো, কুকু কুক। এই যে সেই পান্নু,
এতক্ষণ এতক্ষণ যে কাঙ্গাল, যে কখনোই খায় নাই, যে সারা জীবনই খায় নাই, আজকে খুবই এক্সাইটেড। যে কথা বলছে তিনি হচ্ছে এই ফরিদ খান, যিনি কখনোই খায় নাই, ঠিক আছে।
হ্যাঁ, order of Chandro and bakery.
জম্পেশ একটা কালার হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন দর্শক, এই এত সুন্দর একটা কালার এখনো সুন্দর একটা খিচুড়ি হবে আশা করি।
আমি জীবনে খাইনি এই ফার্স্ট টাইম।
আর আপনারা হয়তো আমার ভিডিও দেখছেন আগে পরও, আমরা প্রচুর পরিমাণে এরকম সুন্দর করে কয়েকদিন পরে পরে রান্না বান্না করি।
আপনারা গাউস একটা তো শোনা যাবে না, আয় গাউস, আপনারা জানেন না এরা পরের বাড়িতে খাই বেড়ায়, ঠিক আছে, আর ভিডিও করে বেড়ায় গাউস।
আর একটা বিষয় দাওয়াত দিয়ে রাখি, পরের বাড়ি খাওয়ার যখন প্রসঙ্গে আসলেই সামনে শুক্রবারে পরের বাড়ি একটা দাওয়াত আছে, আমরা ইনশাল্লাহ দাওয়াত খাবো এবং ওই দিন রাত্রে আমরা নাচা পিছা করবো। যদি আমরা নাচা পিছা পারি না, চেষ্টা করব।
এই মাল আনবে, মাল মাল
এরপরে মাল হবে মাল, ও খুবই অস্থির।
একটা দাম দিলাম
সব সবচাইতে আমার কাছে যে জিনিসটা আজকে ভালো লাগতেছে সেটা হচ্ছে আগুনের যে জ্বলন্ত আগুনের যে অগ্নি শিখা বলে যেটা, কালারটা দেখেন সেই লাগতেছে, আহ অমায়িক একটা দৃশ্য।
হ্যাঁ, রাত তিনটা বাজে হবে এক মারা। ও মাইক
আর দ্বিতীয়ত হচ্ছে আপনার এই যে খিচুড়ির কালারটা, তিন নম্বর হচ্ছে এই যে যে এখান থেকে ধোঁয়াটা উঠতেছে দেখেন, ধোঁয়াটা আর কালারটা কিন্তু সেই অস্থির, লাইটের আলোতে ধোঁয়ার কালারটা কিন্তু অস্থির লাগতেছে।
চলো চলো, লাইট আছে, এই যে লাইট। বাবা, আপনাদের বাড়িতে জীবনের মতো হয় নাই। এই যে
আমি মোটামুটি একদম ফিদা কালারটায়। তো গাইস আমাদের রান্না বান্না চলতে থাকুক, তারপরে আমরা শুরু করব নতুন এপিসোড।
ঠিক আছে,
আমি যদি এরকম রাঁধুনি না, আপনারা জানেন, তারপরও শুধুমাত্র ভিডিও করার জন্য আমি ভয় চোখটা ফুটতেছে, শুধুমাত্র ভিডিও করার জন্য আমি নাড়াচাড়া করতেছি।
সরি সরি, রোজা লাগবে
তবে আমার রান্না একেবারেই খাওয়ার যোগ্য না এটা বললে ভুল, মোটামুটি অযোগ্যই বললেই চলে আর কি, খাওয়া যাবে, খারাপ ওরে বাবা, এই মারাত্মক খাবার ভাই।
গেছি বাগানে কাজ করবো বুঝছেন, আমরা বইছি এই কোনায়, এখন দুইজন এসে দেখ লাগে এখন আমার ভাই এই যাও বাবা উঠছে আমি কই
পুরো ঝরঝরে খেলা আরো দশ মিনিট কমপ্লিট। আর আমরা খাইতেছি বিষয় দেখতে পাচ্ছেন, আমরা আসলে মূলত খাইতেছি তো এই কারণে আমরা বড় প্লেট ছাড়া খাইতে পারি না।
দুই চামচ করে খাই।
দেখছেন পাতায় খাইতে বসছি, খাবার অস্থির একটা টেস্ট হয়েছে খাবার। আপনারা চলে আসুন, আপনাকে বারবার দাওয়াত দেওয়া হবে, আপনারা আসেন না, এটা কিন্তু খুবই দুঃখজনক ব্যাপার স্যাপার। ঠিক আছে গাইস, আমরা খাইতেছি, আপনারা দেখতে থাকুন। পরবর্তীতে ইনশাআল্লাহ আপনাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।